আপনারা জানেন যে আমরা এশিয়া কাপ খেলবো মার্চে অস্ট্রেলিয়া। সেটাকে সামনে রেখে আমরা এ পর্যন্ত কি প্রিপারেশন নিতে পেরেছি, এটা আপনাদেরকে ব্রিফ করা মূলত। তো সেটাকে সামনে রেখে এখন আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা মেয়েদের জন্য একটা এক্সক্লুসিভ ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি 20 দিনের জন্য। আজকে চলে যাবে মেয়েরা চিটাগাংয়ে, ওখানে ইয়াং ওয়ানের ব্যবস্থাপনায় কোরিয়ান ইপিজেডে মেয়েরা থাকবে। সেখানে আজকে থেকে 16 তারিখ পর্যন্ত ওরা থাকবে এবং ব্যাক করবে 17 তারিখে। তো ওখানে ওদেরকে ওখানকে মানে একদম কি বলবো, এক্সক্লুসিভ ট্রেনিং বলতে ধরেন ওদের থাকার ব্যবস্থা, খাওয়া, ওদের ট্রেনিং ফ্যাসিলিটিস সব কিছু মিলিয়ে ওইটা অনেক সুন্দর একটা জায়গা। সেখানে ওদের ব্যবস্থা করা হয়েছে। সেখানে জিম, মাঠ, খাবার, থাকা সব কিছু মিলিয়ে ওরা ওখানে ভালো ব্যবস্থা আছে, মাঠও আছে। তারপরও আমরা অল্টারনেটিভ আরেকটা এয়ারফোর্সের মাঠ আমরা স্ট্যান্ড বাই রেখেছি যদি সেটা দরকার হয়। তো ওখান থেকে টিম ফিরবে 17 তারিখে। আমরা 43 স্কোয়াড ঘোষণা করেছি, কিন্তু 43 যাচ্ছে না, কারণ হচ্ছে 10 জন আমাদের ভুটানে আছে আর চারজন আমাদের আন্ডার 17-এর সাথে আছে। এটা বাদ দিলে থাকে 29 জন, 29 জন যাচ্ছে এবং কোচিং স্টাফ যাচ্ছে সাতজন। ওরা ফিরবে 17 তারিখে। 17 তারিখে ফিরবে এই কারণে যে 18 তারিখে ভুটান থেকে বাকি 10 জন আসবে। এসে এখানে ঢাকাতে আরও 3 থেকে 4 দিন সব কম্বিনেশন করে ট্রেনিং করা হবে। যেহেতু আমাদের ফিফা ফ্রেন্ডলি ম্যাচ আছে থাইল্যান্ডে 24 এবং 27, আমাদের দুইটা ম্যাচ। এখান থেকে টিম চলে যাবে 21 তারিখে। তো তার আগে ওরা ঢাকায় এসে জয়েন্টলি সবাই মিলে একসাথে প্র্যাকটিস করে দেন রওনা দিবে, এটার জন্য। এবং ওখান থেকে ফিরে আবার ঢাকায় ব্যাক করবে। ঢাকায় ব্যাক করে আমরা আমাদের এরপরে প্রিপারেশন যেটা আছে, আমাদের নভেম্বর ডিসেম্বর উইন্ডোতে আমরা একটা ট্রাইনেশন খেলবো। এখনও পর্যন্ত আমাদের টিম আজারবাইজান রেডি আছে, আরেকটা টিম আমরা দেখতেছি। ইতিমধ্যেই আমাদের হাতে যেহেতু সময় আছে, আমরা করে ফেলবো। হয়ে গেলে ঢাকাতে ট্রাইনেশন হবে। এরপরে আমরা কি করব সেটা এখনও পর্যন্ত রেডি না। ওইটা আমরা যেহেতু কাজ করে যাচ্ছি, টাইম টু টাইম যখন হবে সেটা আমরা করে দিব। তো মাঝখানে আরেকটা জিনিস আমি ইনফরমেশন দিব, সেটা হচ্ছে আমরা তো জাপানে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিলাম, কিন্তু সেটা আমাদের ফিফা উইন্ডোর সাথে ক্ল্যাশ করার কারণে আমরা সেখানে যেতে পারছি না। কারণ জাপান আমাদেরকে যেই সময়টায় টাইম দিয়েছে সেটা হচ্ছে নভেম্বরের 20 থেকে 30। তো এই সময়টা যেহেতু আমরা ফিফা ট্রাইনেশন করব ঢাকাতে, আমাদের ফিফা উইন্ডোতে ক্ল্যাশ করে আমরা এত 40 জনের স্কোয়াড ওরা ওদের একাডেমিতে জায়গা দিতে পারেনি।
ছিল না, ওদেরকে প্রাইভেট অ্যাকোমোডেশন রেডি করতে হয়েছিল, যে কারণে ওরা এই সময়ের ভিতরে সময় দিতে পারেনি। ওরা সময় দিয়েছিল আমাদেরকে 20শে নভেম্বর থেকে 30শে নভেম্বর। তো সেটা অ্যাকচুয়ালি আমরা ম্যাচ করতে পারিনি, যে কারণে আমরা ওইটা ক্যান্সেল করেছি, জাপান যাচ্ছি না। এরপরের মাসগুলোতে আমরা কি করব সেটা আমরা এখনও আমাদের কাজ চলতেছে, মানে কাজ অনগোয়িং, এখনও ফাইনাল হয়নি, হলে আমরা আপনাদেরকে জানাবো। আজকে পর্যন্ত আমাদের এতটুকুই আপডেট আছে। যারা 8 জন যে এশিয়া কাপ খেলেছিল 8 জন, আর এর বাইরে আছে আপনার স্বপ্না গিয়েছে, আরও কিছু প্লেয়ার আমাদের এখান থেকে খেলার জন্য গেছে, এই সব মিলিয়ে 10 জন। না, তারা নেই, তারা বাদই, না না, তারা স্কোয়াডে নেই।
তারা এই স্কোয়াডে নেই।
আসলে লাইফ তো এরকমই না, আমরা যেভাবে চাই সেভাবে তো সব কিছু হয় না। আমি তো প্ল্যানিং করি একরকম, স্বপ্ন দেখি একরকম, বাস্তবতা তার ঠিক উল্টোটা হয়। তো এটাই পার্ট অফ লাইফ। এটা আমি আসলে এটাকে বাধা বলবো না, ঠিক আছে, আমাদের বাধা তো থাকবেই, সেটা ওভারকাম করে আমরা যতটুকু কাভার করতে পেরেছি আমি মনে করি ঠিক আছে। মাঝখানে পিটারও শরীর খারাপ ছিল, আসতে দেরি করেছে, তো সব কিছু মিলিয়ে এখন আমি মনে করি রাইট ট্র্যাকেই আছে, সমস্যা নেই।
আচ্ছা, আপা একটা
আপনি যেটা বলছেন সেটা হচ্ছে এক নম্বর, আমি আপনার উত্তরটা দিই প্রথমে, যেটা আপনি বললেন যে তাদেরকে আনবে কি না, সেটা নিয়ে আমি কথা বলতে পারবো না এই জন্য যে ওটা টেকনিক্যাল পার্ট। আমি সবসময় আপনাদেরকে বলছি যে টেকনিক্যাল পার্টে আমি কথা বলি না, কারণ এটা কোচের পার্ট, কোচের পার্টে কোচ কথা বলবে, ওইটা পিটারই সিদ্ধান্ত দিবে কি করবে। আর সেকেন্ড হচ্ছে যে নাসরিনের যেটা বলছেন ক্লাব চ্যাম্পিয়নশিপ সাফে আমাদের ওখানে যে 6 জন আছে ওরা তো খেলবেই নাসরিনে, আর এর বাইরেও আমাদের যারা এই যে 8 জন যারা সিনিয়র আরও যে 8 জন বা 10 জন যেটাই হোক, এটা নিয়ে আমি পিটারের সাথে কথা বলবো।
হ্যাঁ, হ্যাঁ,
এটা আমার মাথায় আছে যে যদি ওই সময়টাতে ওরা ঢাকাতেই ট্রেনিং করে তাহলে আমার প্রেফারেন্স থাকবে পিটারকে বলা যে ওরা গিয়ে ক্লাবে নেপালে খেলুক, কারণ তখন ওরা খেলতে পারলো, বড় টিমের সাথেও খেলতে পারলো, খেলুক, এবং খেললে তো অবশ্যই ভালো রেজাল্ট হবে, এটা দেশের জন্য ভালো। এটা নিয়ে কারোর সাথে কথা বলি নাই, আমার প্ল্যানিং আছে আমি পিটারের সাথে কথা বলবো।
আর এই যে বাফুফের কোনো খরচ নাই তেমন।
এটা না না, বাফুফের কোনো কস্ট তারাই দিচ্ছে।
আচ্ছা, তাহলে তো ভালো, কথা
হ্যাঁ, আর ইয়াং ওয়ান তো এই যে যেটা কোম্পানি, হ্যাঁ, ওরা ওদের তত্ত্বাবধানে হচ্ছে, তো এটা কোরিয়ান ইপিজেড, এবং এটা সত্যিকার অর্থে একটা ভালো রিসোর্ট।
আচ্ছা।
আপা, জাপান।
পরিকল্পনা করলে লাভ নাই, পেতে তো হবে, ঠিক আছে, না পেলে তো হবে না। কারণ সবচেয়ে প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এশিয়া কাপে যারা খেলে, যারা জানে যে তারা কোয়ালিফাই করবে, তারা কিন্তু আরও এক বছর আগে থেকে তাদের সমস্ত প্ল্যান সেট করে সব কিছু রেডি করে রেখেছে। আর আমরা তো জানি না যে আমরা কোয়ালিফাই করব। আমরা কোয়ালিফাই করার পরে যখন আমরা এই জিনিসগুলো করতে যাচ্ছি তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সব কিছুই আসলে ব্লকড।
আগে থেকেই অকুপাইড হয়ে আছে, ঠিক আছে? এটাই প্রবলেম, আর কোনো প্রবলেম না। তো আমরা আর প্রশ্ন করেন না তাহলে। হ্যাঁ, আমাদের প্ল্যান আছে দুবাইতে দুইটা ফ্রেন্ডলি ম্যাচ, দুইটা ম্যাচ খেলবো আমরা ইউএইর সাথে এবং সিরিয়ার সাথে, ঠিক আছে? ওই দুবাইতে দুইটা ম্যাচ খেলে ওরা জর্ডানে যাবে। আছে
আবার সিনিয়র দলের সাথে একটা প্রাসঙ্গিক বিষয়।
সবাইকে অ্যালাউ করা হবে, কিন্তু তারা ক্লাব হাউসে যাবে না। আমরা ক্লাবগুলোকে আগেই জানিয়ে দিব যে আপনারা এদেরকে নিতে পারবেন, কিন্তু ওরা কোনো ক্লাব হাউসে যাবে না। ওরা আমাদের যে ক্যাম্প সেখানেই থাকবে, ম্যাচ ডেতে গিয়ে খেলে আসবে।
কিন্তু তাদের ট্রেনিংটা কিভাবে হবে?
Thank you, thank you.
মানে ক্লাবের,
ট্রেনিং তো আমাদের এখানেই হবে।
মানে ন্যাশনাল টিমের কোচের আন্ডারে ট্রেনিং হবে আর ক্লাবে যেয়ে খেলবে।
তো হ্যাঁ, তো ওরা ক্লাবে গিয়ে খেলবে, কারণ ওরা যেহেতু ন্যাশনাল টিমের ক্যাম্পে থাকবে, ওরা যদি ওই সময় ক্লাব হাউসে চলে যায় সেটা তো সম্ভব না, কারণ ওর তো তখন এই ট্রেনিংটা।
কিন্তু আমরা তো জানি এটা নিয়ে মানে বসুন্ধরা কিংসের একটা আপত্তি আছে, তারা এই ধরনের একটা কিছু চায় না, যে কারণে তারা গত লিগটা পার্টিসিপেট করে।
আমি আমাদের সাথে কারোর সাথে কোনো কথা হয়নি, আমি সেটা নিয়ে কমেন্টস করব না, বাট আমাদের সিদ্ধান্তটা আমরা জানালাম, কারণ আমার ন্যাশনাল ইস্যু, ন্যাশনাল স্বার্থ আমার সবার আগে, দেন অন্য কিছু। যেহেতু ন্যাশনাল ইস্যু এখানে আছে, সেহেতু ন্যাশনাল ক্যাম্পে যারা থাকবে তারা অবশ্যই ক্লাবে যাবে, যে ক্লাবেই নিবে তারা তো ট্রেনিংয়েই থাকবে, তারা গিয়ে ম্যাচ ডেতে ম্যাচ খেলে চলে আসবে, কোনো ক্লাব হাউসে তারা যাবে না।
শুধু ক্লাব হাউস।
আপা, আমার একটু আলাদা বিষয় যে
কথা বলবো এখন টিম এখনো সম্ভাবনা কোনো কিছু বলা যাবে না, যখন ফাইনাল হবে তখন আমরা বলবো।
That's why আমি বলছি আজকে ন্যাশনাল।
আমরা যেহেতু এটা নভেম্বরের এন্ডে গিয়ে হবে, আমাদের হাতে সময় আছে, আমরা চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক স্টেপ সেটা আমরা কি করব নেক্সট আরেকদিন আবার জানাবো, ঠিক আছে?
আপা, আমার একটা প্রশ্ন ছিল, বাজেট নিয়ে কোনো আপডেট আছে আপা? বিপি বাজেটের ব্যাপার স্যাপার, সেটা নিয়ে কোনো ধুকতে হচ্ছে কিনা?
না, বা প্রেসিডেন্ট বলছেন যে, প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেব বলছেন ফান্ড নিয়ে কোনো সমস্যা হবে না, সো এটা নিয়ে আমি আর কথা না বলি, যেহেতু উনি বলছেন যেহেতু ফান্ড নিয়ে কোনো সমস্যা হবে না, তা আমার তো চিন্তা করার কিছু নাই, আমি কাজ করে যাচ্ছি।
Thank you very much.
Okay, thank you.
Thank you.